আমাদের Dhormer Kharap Ja আপনি যেটা বলতে চাচ্ছেন বলেন তাহলে।
জি ভাই, ধন্যবাদ। আপনার সাথে অনেকদিন পর হচ্ছে কথা হচ্ছে। আর আহ, আপনাদের সবাইকে হচ্ছে ধন্যবাদ আর কি আপনাদের আহ, যে অবদান সেটার জন্য। আচ্ছা ভাই, ওই যে আপনার একশো সরি সূরা নিসার হচ্ছে চার নাম্বার, তারপর হচ্ছে ভাই হচ্ছে আহ, সমতা বিধানের যে আয়াতটা বুঝছেন, এগুলা নিয়ে হচ্ছে কি মানে আমি কয়েকজনের সাথে কথা বললে দেখলাম ম্যাক্সিমাম নারীরাই হচ্ছে এটা মনে করে আর কি যে সমতা বিধান ছাড়া হচ্ছে আহ, একাধিক বিয়ে করা আসলে যায় না, যারা হুজুর ওরা হচ্ছে ভুল করতেছে হাবিজাবি। এখন এই
কিন্তু আরেক আয়াতে তো বলা আছে যে মানুষ কখনোই সমতা বিধান করতে পারবে না। এটা আল্লাহ জানে।
জি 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 স্যার, এ, ভাইয়া, তো এখন ওরা এই কারণে ভাবে আর কি যে যারা হচ্ছে মুমিন, যারা হু- হুজুর, এই যে যেমন কাশিম হুজুর, নিশ্চয়ই স্যার, ভাইয়া হচ্ছে পোস্টটা হচ্ছে দেখছেন, ওরা নাকি ভুল করতেছে আর কি, এটা এটা হচ্ছে ওদের দাবি। এটা কি ভাইয়া আসলে আহ যেমন ছোট বাচ্চা যদি বিয়ে করে, যেহেতু হালাল ওইটা, তো ওই ছোট বাচ্চাদের তো অধিকার সমতা বিধান করা কি মানে ইসলামে জায়েজ বা একদম ম্যান্ডেটরি করতে হবে?
না, সমতা বিধান করা তো মানে ম্যান্ডেটরি না। সেই বিষয়ে হাদিসে বলা আছে যে আ মোহাম্মদ আয়েশার জন্য যেই দিন নির্ধারিত ছিল, আ সাউদার জন্য ছিল, অ সাউদার জন্য কোন দিন নির্ধারিত ছিল না। আ আয়েশার জন্য বেশি নির্ধারিত বেশি দিন নির্ধারিত ছিল। আ কুমারী
আর না রে ভাই, আয় সাউদা নিজে থাকার জন্য আয়েশার আম, আয়েশাকে তার দিন দিয়ে দেয়। আহ, মোহাম্মদ যে আচ্ছা আচ্ছা।
না, না সেটা পরে এ সে সেটা পরে হয় পরে হয়। প্রথম অবস্থাতে মোহাম্মদ রুল জারি করে যে কুমারী মেয়েকে অ্যা দিতে হবে এই কয়দিন, তার অর্ধেক দিতে হবে, আ মানে পূর্ব বি পূর্বে বিবাহিত নারীদেরকে দিতে হবে তার অর্ধেক দিন। এরপরে সাউদা আয়েশা তার পুরাটাই যেহেতু আ মানে অর্ধেক করে দিতে
ও আচ্ছা, তাহলে তাহলে অ্যাকচুয়ালি মোহাম্মদের থিওরি থিওরি হচ্ছে যে যত মানে যখনই নিতে পারবে তখনই তাকে ডাবল ডাবল দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মোহাম্মদ এটা বিধান করছিল যে অর্ধেক আ কুমারী নারীদেরকে অর্ধেক আ মানে বে বেশি ডবল টাই ডবল টাইম দেয়া হবে এবং বিবা আগে পূর্ব বিবাহিত নারীদেরকে অর্ধেক টাইম দেয়া হবে।
ও আচ্ছা।
আ তারপরে হচ্ছে গিয়ে সাউদা আইসা সাউদার সাথে যখন মোহাম্মদ এই বিষয় নিয়ে কথা বলে, সাউদাকে আসলে তালাকই দিতে চাইছিল মোহাম্মদ। মোহাম্মদ ঠিক করছিল যে সাউদাকে তালাক দিয়ে দেওয়া হবে।
তখন তখন সৌদা নবীর সাথে একটা সৌদা করে।
হ্যাঁ, সাউদা সাউদাকে ঠিক বলছেন। আ ফরাজ ভাই ঠিক একদম। আহ
জি ভাইয়া, তো এই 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 সূত্র ধরে আর কি ওরা ওই যে সমতা বিধান করতে পারবে না, এটাকে ধরে ওরা ভাবে ওই হুজুরা হচ্ছে একশো পার্সেন্ট ভুল, আর ওই যারা নারীরা যারা এটা ভাবে মুমিন নারী, ওরা ভাবে যে ওরা আসলে সঠিক পথে আছে। আর আর এটা যেহেতু ওই যে সমতা বিধান না করে যে নবী হচ্ছেন আহ, ভাগ ভাগ করে দিলেন আর কি ওই ওনার স্ত্রীদেরকে, এখন ওরা ভাবে যে যেহেতু এটা ধরেন হয়তো বা সূরার আয়াতের বিপরীতে যাবে, সেজন্য ওইটাকে ওরা বাতিল করে দিতে চায়। এভাবে হচ্ছে ওরা আসলে নিজেকে ওই যে আহ, বুঝ দেয় আর কি যে বাঁচানোর জন্য ধর্মকে। এখন এটাকে হচ্ছে একটু ডিফেন্ড করা কষ্ট হয়ে যায় যারা যখন আসলে ইয়া এই হাদিসগুলাকে ওরা অস্বীকার করে ফেলে কোরআনের বিপরীত ধরে, এই আর কি কথা বলতে গিয়ে এই জিনিসগুলো দেখলাম।
এ ওই হাদিস এবং ওই আ সিরাত গুলাকে খুব ভালোভাবে পড়লেই বোঝা যায় যে মুহাম্মদ নিজেই এই সমতা বিধান করতে পারে নাই। কিন্তু বিয়ে তো ঠিকই করছে। বিয়ে করতে তো আর তাতে আটকায় নাই, তাই না?
জি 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 ভাইয়া, এই আর কি। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। এই আর কি অনেকদিন পর কথা বললাম, আর আপনাদের আসলে সবারই এখানে কন্ট্রিবিউশনটা অনেক বড়। আমরা হয়- হয়তো একদম ছোট ছোট আকারে কাজ করছি, হয়তো ফিউচারে আরো ভালো করে কাজ করতে পারবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তাহলে তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে।
আচ্ছা আসিফ ভাই, আমার আ- আপনি ওরা বলেন তো ভাই, সপ্তাহে যদি সাত দিন থাকে, চার বিবির মধ্যে সমতার বিধান আপনি কিভাবে করবেন?
হ্যাঁ।
আ আ চার দিন চার বিবিকে দিতে হবে। বাদ বাকি তিন দিন দাসীকে দিতে হবে।
যদি দাসী না থাকে আর কি, ধরেন এখন তো আর দাসী নাই, হ্যাঁ, আহ, এখনকার প্রেক্ষাপট অনুযায়ী হচ্ছে আপনি অ্যাট বেস্ট চারজন রাখতে পারবেন। তো যদি চারটা রাখেন, বা উম, দুইটা রাখলেও তো ভাই সপ্তাহে মিলবে না, তিনটা রাখলেও সপ্তাহে মিলবে না, চারটা রাখলেও মিলবে না। সমতাটা করবেন কেমন একটু বলেন তো আসিফ ভাই?
এই যে আপনি একটা মতো প্রশ্ন করলেন। এই যে মানে আপনার এক সপ্তাহের হিসাব করবেন কেন আপনি? আট দিনের হিসাব করেন তাইলে।
আট দিনের হিসাব, আট দিনের হিসাব করতে হবে।
ইয়ে ফারাজ ভাই দেখেন, islam ধর্মটা ত্যাগ করার জন্য কিন্তু এই এই একটা জিনিসই যথেষ্ট। সেটা কি, মানে এটা এটা তো মানে তো কোর islam এর কথা আর কি, তাই না? আপনার চারটা বিবি সাহেব থাকবে, আপনি আবার তাদের সঙ্গে দিন ধার্য করবেন, আজকে সকিনার সঙ্গে, কালকে রোকসানার সাথে, তারপরের দিন বিলকিসের সাথে আপনি ঘুমাবেন। আচ্ছা, এই যে আমরা যে একটা সিভিক সোসাইটিতে বাস করি, একটা সভ্য সোসাইটিতে, এই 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 জিনিসটা কি যায়? এটা যায় যে আমার চারটা বউ থাকবে, ওই যে আসিফ ফারাজ ভাই যেটা ফান করে বলতেছিল যেটা তো সাত দিন যায় না, না আচ্ছা এটা না বুঝলাম তার হাজবেন্ড দু একদিন একটু অফ দিবে বা দাসীর সাথে একটু মোজ করবে। এই যে জিনিসগুলা islam, এটা এই এটাই তো islam, islam কে ত্যাগ করার জন্য এই জিনিসগুলোই তো যথেষ্ট। মানে কতটা ঘিন ঘিনে, কতটা মানে নোংরা যে আমার ঘরের মধ্যে চারটা বউ থাকবে, আজকে বুধবার আজকে সকিনার সাথে, তারপরের দিন আবার ওই আমি একই ব্যক্তি, তারপরের দিন আবার জুলেখার সাথে, এবং আমরা ঘর করতেছি, আমাদের সংসার
এবার যদি মুমিনকে জিজ্ঞেস করা হয় ভাই ওই আহ, ওই একই কাজ কি আপনি আপনার ফাদারকে করতে দেখলে, আপনার ফাদারকে আপনার মাদারের সাথে করতে দেখলে খুশি হবেন?
দিবেন কিনা? হ্যাঁ, আপনার বোন মনে বলে মানে মানে
না, তারা কিন্তু খুশি হ তারা কিন্তু খুশি হবে। তারা কিন্তু আপনি কি ভাবছেন ফারাজ ভাই? তাদের কি ঈমান কি এতই কম মনে করছেন? তারা কিন্তু দেখে এটা খুশি হবে যে একটা ক্যালেন্ডার মেইনটেইন করে। ধরেন উনার বাবা একটা ক্যালেন্ডার আছে। ক্যালেন্ডারে আ শ শনিবার এবং রবিবার উনার মায়ের সাথে, আ সোমবার মঙ্গলবার আ ওনার সৎ মায়ের সাথে এভাবে হিসাব নিকাশ করে। আ লাল, নীল, সবুজ কালিতে ক্যালেন্ডারে মার্ক করা মনে করেন।
চারটা মার্ক থাকবে।
এভাবে হ্যাঁ, চার টা চার কালারের। এটা তো ওনা আপনার কেন মনে হচ্ছে উনাদের ঈমান এতই দুর্বল যে এটা দেখে উনাদের কাছে খারাপ লাগবে? এটা কেন মনে হচ্ছে ফারাজ ভাই? এটা তো আপনি
এবং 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 এরা এরা এতটাই দেখেন আপনার ডাফার, বলবে যে হ্যাঁ যেহেতু islam এ বলা আছে হ্যাঁ এটা ভালো, কিন্তু আপনি যখন ওকে বলবেন যে তোমার বোনকে কি তুমি দিবা, তখন বলবে কি এরা হোসপোস করবে, বলবে যে না এটা হবে না, এটা তো ওই না সেই না। কিন্তু এই যে islam ধর্মের যে একদম যে ডকুমেন্টেড যে ইয়েগুলা জিনিসটা, চারটা বউ থাকবে একটা মানুষের, what the hell is that? আপনি এত মেয়ে পাবেন?
আহ, হাবিব ভাই, যদি কোনো ব্যক্তি এসে বলে হ্যাঁ আমার বোনকে এরকম দিব আমি, তাহলে কি আপনি ওই বোনের ভরণ পোষণ নিতে রাজি হবেন?
হ্যাঁ এরকম বলবে।
তাহলে যদি কোনো দিনী ভাই ইমানি জোশ দেখাইতে চান,
ভাই ভাই একটা বাংলাদেশের মেয়ের ভরণ পোষণ আছে দশ হাজার টাকা দিলেই হয়ে যায়, বুঝছেন, বেশি লাগে না। You don't have to be rock Rockefeller বা বসুন্ধরা হতে হবে না, আমার মতন আপনার মতন এক্স ওয়াই জেড।
হ্যাঁ ডাইল ভাত খেতে দিবেন।
হ্যাঁ, আমরা I can easily afford like four four wives, what the hell, it doesn't matter. হ্যাঁ, কিন্তু লাইক how is possible, এটা কিভাবে সম্ভব আপনি বলেন? কিন্তু এটা মুমিনরা এগুলোকে বদ্ধমূল ধরে বসে সুখের সংসার, islam পরিবার গঠন করতে বলছে, আদর্শ পরিবার, আদর্শ সংসার, এই যে একটা মানে I have no idea. এগুলো হোমোজিনিয়াস সোসাইটিতে হয় আর কি, বুঝছেন? ওই প্রশ্ন উত্তর পর্ব দেখবেন আহমদুল্লাহ সুন্দর করে বলতেছে, আপনার প্রথম স্ত্রীকে যেদিন আপনি সহবাস করবেন সেদিন কিন্তু আপনি আপনার অন্য স্ত্রীর সঙ্গে আপনি কোনো কথা বলতে পারবেন না, মানে সুন্দর শুদ্ধ ভাষায় কথাটা বলে দিবে। আর ওই গাধার গাধার বাচ্চা গাধা গাধাগুলা বলবে যে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, কি সুন্দর আইন ইসলামের। This is Islam. It's unfortunate.
এটা তো সখী কথা না, আমাদের দিলের নবী তো এক রাতে ম্যারাথন সেক্স করে দেখিয়ে গেছেন যে একই গোসলে, আসিফ ভাই, একই গোসলে একাধিকবার সহবাস যে বৈধ, এটা উম্মাকে জানিয়ে দেওয়া হচ্ছে।
সেই গোসলটা আবার লাস্টে গিয়ে সেই গোসলটা আবার লাস্টে গিয়ে আবার।
মানে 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 উনি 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 ম্যারাথন সেক্স করে এগারো জনের সাথে, এই জিনিসটা যে খারাপ এটাকে ঢাকার জন্য কি করলো উনি বলে একই গোসলে, মানে আরো খাসরা জিনিস নিয়ে আসলো, মানে পাঠার মতন আর কি, বুঝছেন? ওই যে ছাগলের খাবারে আছে না, গা পাঠা তো আর গোসল করে নাই, আর এখন এর সাথে এখন এর সাথে এখন এর সাথে, মানে সে এটাকে সে ইয়ে করলো, ডিফেন্ড করলো যে সে তো এগারো জনের সঙ্গে করার কথা না, একই গোসলে যে করা যায়, এই জন্য উনি এটা উম্মতকে।
আচ্ছা হাবিব ভাই, আমরা মুমিন যুক্ত করি, আমরা দেখি।